মাত্র দুইটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে পানির ভাপে তৈরি করে নিলাম মালাই কেক, যেটা খেতে হয়েছিল ভীষণ মজাদার। তো আজকের রেসিপি একদম সহজভাবে শেয়ার করেছি, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। এই মালাই কেকটা খেতে অসাধারণ ছিল আর বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। একটি মিক্সিং বলে নিয়ে নিলাম দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার হচ্ছে ডিমের কুসুম দুইটা আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে ডিমের সাদা অংশটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি। একটু সময় ফেটিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। তবে হাফ কাপ চিনি আমি পুরোটা একেবারে ব্যবহার করব না, আমি প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইক্সের পরিবর্তে ইলেকট্রিক বিটারটাও ব্যবহার করতে পারেন। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, বাকি অর্ধেক চিনিটাও আমি দিয়ে দিচ্ছি। এবার পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চিনিটা যখন গলে গেছে ওই পর্যায়ে হচ্ছে ডিমের কুসুম দুইটা দিয়ে আরও দুই মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর ওয়ান ফোর কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। এটা দিয়ে পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার হচ্ছে শুকনো উপকরণগুলো অ্যাড করব। প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি একটি চালনিতে, এক চা চামচ নিয়ে নিলাম বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। এরপর হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এই চালনিটা দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো অর্ধেকটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো একটু চেলে ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু এই কেকের ব্যাটারটা খুব স্মুথ হবে। বাকি অর্ধেকটা শুকনো উপকরণ আমি আবারও খুব ভালোভাবে চেলে দিচ্ছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে কেকের টেস্টটা খুব ভালো আসবে। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি জাল করে নেওয়া ওয়ান ফোর কাপ দুধ। দুধটা কিন্তু জাল করে নিতে হবে। তারপর হচ্ছে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এরকম এই কেকের ব্যাটারটা স্মুথ হয়ে গেছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে কেকের ব্যাটারটা কেক বানানোর জন্য রেডি। তো এখানে আমি কেক বানানোর জন্য একটি নয় ইঞ্চি মোল্ড ব্যবহার করছি আর সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার হচ্ছে কেকের ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। আগে থেকে একটি পাত্রে আমি পানি আর একটি স্ট্যান্ড দিয়েছিলাম। পানিটা যখন ফুটে উঠেছে ওই পর্যায়ে কেকের মোলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলাটাকে একদম লো আঁচে রেখে পঁচিশ থেকে ত্রিশ মিনিট স্টিম করে নিব, অর্থাৎ পানির ভাপে ভাপিয়ে নিব। তো আমাদের কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে, একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এবার হচ্ছে মালাইটা তৈরি করব, তার জন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি one four cup condense milk. চাইলে এখানে আপনি চিনিও ব্যবহার করতে পারবেন। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে যতক্ষণ না এই কনডেন্স মিল্কের কালারটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তবে দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে কনডেন্স মিল্কটা হচ্ছে এটা দলা পাকিয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলে দেখা যাবে এটা খুব ভালোভাবে মিশে যাবে। ফ্লেভারের জন্য একটা এলাচ খুব ভালোভাবে মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। তো নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে কেকটাকে আমি একটা টুথপিক দিয়ে এভাবে ছিদ্র করে নিচ্ছি, এতে করে মালাইটা কিন্তু ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করবে। খুব ভালোভাবে ছিদ্র করে নেওয়া হয়ে গিয়েছে। এবার গরম গরম মালাইটা আমি গরম কেকের উপর দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম কেকের উপরে গরম মালাইটাই দিতে হবে, তাহলেই কিন্তু এই কেকটা খুব ভালোভাবে মালাইটা সোপ করবে। উপরে কিছু বাদাম দিয়ে আমি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে আমি কেকটা কেটে নিচ্ছি। আর এই কেকটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, একদম নরম তুলতুলে সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। কেকের ভেতরটা মালাই দিয়ে ভরপুর, খেতে হয়েছিল ভীষণ টেস্টি। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আল্লাহ হাফিজ।